হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য। আমার ইউটিউব চ্যানেলকে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সকলকে প্রথমেই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। হর হর মহাদেব। তো আজকে সকালবেলা, মানে এমনিতে আমি সকালে ভিডিও করার সুযোগ পাই না এবং করিও না, তো আজকে সকালে আমি ভিডিও করছি এবং সকালেই আপলোড করব। তার কারণ হচ্ছে কাল রাত্রিবেলা আমি জবা সংক্রান্ত একটা জবরদস্ত খবর পেয়েছি এবং খবরটা যতক্ষণ না আমি আপনাদের দিতে পারছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। যেহেতু যেহেতু বলছি না, সম্ভবত সম্ভবত আমার চ্যানেল, আমার এই ছোট চ্যানেলটাই সম্ভবত বাংলা ইউটিউবের প্রথম জবা কেন্দ্রিক এবং জৈব ছাদ বাগান কেন্দ্রিক। তাই আমার একটা দায়িত্ব আছে নতুন নতুন বাগানিদের কাছে জবা সংক্রান্ত বিভিন্ন নতুন খবর পৌঁছে দেওয়া। সেই পরিপ্রেক্ষিতেই আজকে যেই খবরটা পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে, সেটা কিন্তু একটা চিত্তাকর্ষক খবর। তার কারণ হচ্ছে গিয়ে Hibiscus for you একটি গ্রুপ আছে জবার, এবং তারা অনলাইন Hibiscus সেল করে। তাদের একটি খবর আমি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে, এই খবরটা আমি কালকে রাত্রিবেলায় দিয়ে দিতাম, কিন্তু আমি একটু অপেক্ষা করেছিলাম। তার কারণ হচ্ছে তাদের খবরটা প্রকাশ হওয়ার পরে, গ্রুপে প্রকাশ হওয়ার পরে আরও কিছু সেলারদের কাছ থেকেও, মানে আরও কিছু জায়গা থেকে আমিও ভেবেছিলাম যে আজকে সকালবেলা ভালো ভালো অফার আসবে। তো সেরকম কোনো অফার যেটা আমাদের সাধারণ, আমার মতন সাধারণ বা গরিব বাগানিদের কার্যকর হচ্ছে না, তো তাই আমি সেই খবর না দিয়ে শুধু Hibiscus ফর your যে খবরটা সেটা আমি আপনাদের দিচ্ছি। খবরটা মূলত কালকে Hibiscus ফর ইউতে একটা একটা পোস্ট আছে, সেই পোস্টে প্রত্যুষ আমাদের একজন পরিচিত ভাই আছে, তিনি যে লেখে যে তার সে হচ্ছে Hibiscus ফর you যে অনলাইন যে নার্সারিটা আছে সেটা তার সে নিয়ন্ত্রণ করে বা পরিচালনা করে। সে লিখেছে তিনি নাইনটি নাইন রুপিজে শিবা দিচ্ছেন। এবং শিবা শুধু নয়, তার দ্বিতীয় পোস্টে দেখা যায় যে শিবা শুধু নয়, তার সঙ্গে তিনি আরও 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 ভ্যারাইটি আছে যেগুলো তিনি বিশেষ অফার নাইনটি নাইন রুপিস, মানে হচ্ছে নিরানব্বই টাকায় সে গাছগুলো বিক্রি করছে। দেখুন, নিরানব্বই টাকার গাছ এরকম ট্যাগিং করে, মানে আইডি মেনশন করে এই মুহূর্তে বাজারে সেই অর্থে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে এটা একটা বড় খবর। এবং তারপরে আমি সকালবেলা ওর সঙ্গে যোগাযোগ করি যোগাযোগ করি যে ভাই শুধু কি শিবা? বললো না, শিবা না, আরও অনেক ভ্যারাইটি আছে, বিশেষ করে হচ্ছে যেগুলো দ্বীপ, মানে যেগুলো ইন্ডিয়ান ভ্যারাইটি, দ্বীপ এবং তারপর হচ্ছে আমাদের হচ্ছে অমরেশ, এবং উনি ও বললো যে পুষ্পা সুরেশেরও কিছু ভ্যারাইটি ও স্পেশাল অফারে দিচ্ছে, এবং আমি ওর পোস্টটা আমি ইসে দিয়ে দিচ্ছি এবং ওদের গ্রুপের লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি। পোস্টে সম্ভবত ওর ফোন নাম্বারটা আছে, আর নাহলে আমি যদি না থাকে আমি স্ক্রিনে আমি দিয়ে দেবো। সবচেয়ে বড় কথা নাইনটি নাইন রুপিস, মানে নিরানব্বই টাকায় এই সময়ে দাঁড়িয়ে কিন্তু আইডি মেনশন করা গাছ পাওয়া খুব কঠিন। আর কেউ কঠিন নয়, মানে পাওয়াই যায় না। তো সেক্ষেত্রে যারা নতুন বাগানি তাদের কাছে আমি বলতে পারি যে যদি আপনারা ইন তার ওদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে যদি আপনার মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক ঠিকই বলছে, এবং তাহলে কিন্তু আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। তার কারণ এখনও ওয়েদারটা কিছুটা কোল্ড আছে, মানে ঠান্ডা আছে। রাত্রিবেলার দিকে ভালোই ঠান্ডা পড়ে, সকালবেলাও ঠান্ডা আছে, মানে একটু শীতল আছে ওয়েদারটা গাছের পক্ষে। তো আপনারা কিন্তু গাছগুলো কিনতে পারেন। তবে একটা কথা আমি আমি প্রথমেই বলে রাখি যে যেহেতু এটা কোনো প্রমোশনাল মানে ভিডিও নয়, এটা হচ্ছে জাস্ট একটা প্রচার। আমার চ্যানেলের থেকে যেই জবা সংক্রান্ত যেই আমার প্রচার, যে জবা সংক্রান্ত খবর আমি দিই, তাই আমি এটা জানালাম। তাই অবশ্যই কেনার আগে আপনি সেলারের সঙ্গে অবশ্যই যে Hibiscus for you যে গ্রুপে যে পোস্টটা পড়েছে বা ওর যে নাম্বার দেওয়া আছে তার সঙ্গে কথা বলে নেন। কিন্তু যদি বাস্তবিক যেই কথাগুলো ও বলেছে, যদি বলেছে সেটা কিন্তু সত্যি আমাদের কাছে, আমাদের মতন সাধারণ যে বাগানি তাদের কাছে একটা খুব আনন্দের বিষয়। তাই আমার মনে হয় না যে একবার আপনারা এনকোয়ারি করতে পারেন। অবশ্যই আরেকটা জিনিস দেখলাম যে তাদের হচ্ছে কুরিয়ার চার্জটা আলাদা। নিরানব্বই টাকায় আপনার গাছ দিচ্ছে, কিছু গাছ অনেকগুলোই ভ্যারাইটি বললো, তার মধ্যে ইন্ডিয়ান যে ভ্যারাইটিগুলো আছে দ্বীপ, অমরেশ বা পুষ্পা সুরেশের, সেইগুলো দিচ্ছে, তার সঙ্গে আরও অনেক কিছু দিচ্ছে। তো আপনারা একবার এনকোয়ারি করতে পারেন এবং যদি সম্ভব হয় কিনবেন এবং অপেক্ষা করবেন এরম ধরনের অফার আমাদের মতন সাধারণ বাগানিরা কবে পায়, তখন আবার কিনবেন। তো আজকের এই খবরটা এইটুকুনি। সবাই ভালো থাকবেন, নমস্কার।